আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি অনেকদিন পর আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে যে বিষয়ে কথা বলবো সেটি হচ্ছে, যারা 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত হননি এবং বিশেষ গণবিজ্ঞপ্তির জন্য দাবি করে আসছেন দীর্ঘদিন ধরে, তাদেরকে এই বিষয়ে আজকে আমি যতটুকু সম্ভব বিশেষ গণবিজ্ঞপ্তির ব্যাপারে আপডেট দেব। আদৌ কি বিশেষ গণবিজ্ঞপ্তি হবে কিনা সেই বিষয়ে আপনারা জানতে পারবেন এই ভিডিও থেকে, কতটুকু সম্ভাবনা রয়েছে বা কতটুকু সম্ভাবনা নেই। দেখুন, কিছুদিন আগে বিশেষ গণবিজ্ঞপ্তি যারা চাচ্ছিলেন তারা আন্দোলন করেছে এবং সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে NTRCA বাধ্য হয়ে বলতে গেলে একরকম একটা সময় গিয়ে সেই বিশেষ গণবিজ্ঞপ্তির দাবি তারা মেনে নেওয়ার আশ্বাস দেয় এবং তারা বলে যে খুব শীঘ্রই বিশেষ গণবিজ্ঞপ্তির কাজ তারা শুরু করে দেবে। এরপর আমরা দেখি যে NTRCA কর্তৃপক্ষ শূন্য পদের নতুন করে চাহিদা নেওয়ার জন্য, অর্থাৎ 2025 সালের যে শূন্যপদ আছে 2025 সাল পর্যন্ত, সেই শূন্যপদের চাহিদা নতুন করে নেওয়ার জন্য যে প্রসেস, সেই প্রসেস শুরু করে। এখনও প্রসেস চলমান, আরও বেশ কয়েকদিন হয়তো চলবে। এরপরে হয়তো বিশেষ গণবিজ্ঞপ্তির ব্যাপারে আমরা আসলে মোটামুটি শিওর হতে পারবো যে তারা দিবে কি দিবে না। আমার এই কথাটি শুনে অনেকে হয়তো আশাহত হতে পারেন, অনেকেই ভাবতে পারেন যে বিশেষ গণবিজ্ঞপ্তি তো ওনারা বলেছে যে দিবে, তাহলে এখন আপনি বলছেন দিবে না বা নাও দিতে পারে, এটা কেন বলছেন? দেখুন, NTRCA কর্তৃপক্ষ এর আগেও বেশ কয়েকবার বিভিন্ন আন্দোলনকারীদের এই বলে আশ্বাস দিয়েছে যে তারা, অর্থাৎ আন্দোলনকারীরা যেটা দাবি করছে তারা হয়তো সেটা বিবেচনা করে দেখবে এবং তারা সেটা অলরেডি বিবেচনা করেছে, এরকম কথা তারা বলছে। এটা শুধু বিশেষ গণবিজ্ঞপ্তিদের যারা আন্দোলন করছে তাদের ক্ষেত্রে নয়, অন্যান্য বিভিন্ন ধরনের যারা 35+ আছে সেটা নিয়ে আন্দোলন করছে, এর আগে যারা আপনার হচ্ছে ফেল করেছিল তারাও আন্দোলন করেছে, অর্থাৎ ভাইভাতে ফেল করেছিল যারা। এই সমস্ত আন্দোলনে আপনারা একটা জিনিস দেখবেন যে NTRC কর্তৃপক্ষ সবাইকেই আশ্বাস দেয় যে তারা কাজ করবে বা করছে, কিন্তু শেষ পর্যন্ত গিয়ে খুব কম ক্ষেত্রেই এরকম হয়েছে যে তারা তাদের কথা বাস্তবায়ন করেছে। তাদের কথা বাস্তবায়ন হয়নি বললেই চলে। তো বিশেষ গণবিজ্ঞপ্তির ক্ষেত্রেও যে এমনটা হবে না সেটা বলাটা মুশকিল, কারণ হতে পারে তারা আন্দোলন ওই সময় দমন করার জন্য তাদেরকে আশ্বাস দিয়েছে, ভেবেছে হয়তো কিছুদিন পর এই ইস্যুটা যখন নীরব হয়ে যাবে তখন তারা এটা নিয়ে কোনো কথা বলবেন না। তো এইভাবে হয়তো ওনারা আশ্বাস দিতে পারেন। আবার এমনও হতে পারে যে ওনারা দেওয়ার প্ল্যান করছেন, কিন্তু এখনো পর্যন্ত যেইভাবে কাজ এগুচ্ছে তাতে করে অনেকটা আশাহত হওয়ার ব্যাপার রয়েছে। এর মধ্যে আবার আরেকটা বিষয় আছে যে এই বিশেষ গণবিজ্ঞপ্তি যারা চাচ্ছেন তাদের মধ্যে অনেকেই রয়েছেন যাদের সাবজেক্টের সার্টিফিকেটের প্রতিষ্ঠানের ধরনের সমস্যা আছে। অর্থাৎ কেউ হতে পারে এমন যে বিশেষ করে আইসিটিদের ক্ষেত্রে যারা কলেজে পরীক্ষা দিয়েছিলেন তাদের কলেজের সিট সংখ্যা খুবই কম ছিল, যার দরুন তারা হচ্ছে যে মাদ্রাসায় সুপারিশের কথা বলে আসছিলেন, দাবি করে আসছিলেন। কিন্তু তাদের সার্টিফিকেটে যেহেতু শুধুমাত্র উল্লেখ করা আছে যে কলেজ বা এই ধরনের প্রতিষ্ঠানেই তারা সুপারিশ পেতে পারেন, সেক্ষেত্রে NTRC কর্তৃপক্ষ এটাকে বাধা হিসেবে ধরে তাদেরকে আর মাদ্রাসায় সুপারিশ করেনি। অথচ মাদ্রাসায় বিপুল সংখ্যক সিট খালি আছে এবং যারা কলেজে পাশ করেছেন তারা সবাই খুবই হচ্ছে যে ভালো নাম্বার পেয়ে পাশ করেছেন, কিছু সংখ্যক বাদে। তুলনামূলকভাবে যারা মাদ্রাসায় পাশ করেছেন এবং মাদ্রাসায় যারা পাশ করেছেন মোটামুটি সবাই চাকরি পেয়েছেন। এমনও হয়েছে যারা 40+ নাম্বার পেয়ে চাকরি পেয়েছেন, কিন্তু কলেজে 60+ নাম্বার অথবা 50+ নাম্বার, তবুও তারা কোথাও চাকরি পাননি, যেহেতু কলেজের সিট সংখ্যা কম। এরকম আরও বেশ কয়েকটা সাবজেক্টই আছে। এক একজনের সমস্যাটা হয়তো কিছুটা ভিন্নতা থাকতে পারে, তবে মূল যে থিম সেটা হচ্ছে যে প্রতিষ্ঠানের ধরন গত যে সার্টিফিকেটের সমস্যা বা প্রাতিষ্ঠানিক বাধা, এইটা নিয়েই হচ্ছে সমস্যা। এবং বিশেষ গণবিজ্ঞপ্তিওয়ালাদের মধ্যে একটা অংশ বা বলতে পারেন মেজর অংশ, তারা এই দাবিটা করেছেন যে বিশেষ গণবিজ্ঞপ্তি দিলে যেন প্রাতিষ্ঠানিক বাধা উঠিয়ে দেওয়া হয়।
এখন এটা নিয়েও অনিশ্চয়তা আছে যে তারা প্রাতিষ্ঠানিক বাধা উঠিয়ে দিবে কিনা। যদি না উঠিয়ে দেয় সেই ক্ষেত্রে কিন্তু বিশেষ গণবিজ্ঞপ্তি দিলেও খুব বেশি সংখ্যক প্রার্থীর তেমন একটা ভাগ্যের পরিবর্তন হবে না। তারা যদি এটা নিয়ে কাজ না করে, যদি তারা এটা নিয়ে অ্যাক্টিভিটি বজায় না রাখে, এটা নিয়ে অ্যাক্টিভ না থাকে, তাহলে তাদের অধিকাংশেরই সুপারিশ হবে না। তাদের প্রাতিষ্ঠানিক বাধা রয়েছে, তাদের কারো সুপারিশ হবে না, হয়তো দু একজন হতে পারে, কারণ নতুন করে শূন্য পদ নিলে এই লাস্ট যে সুপারিশ করা হলো ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ, এরপরে যেই পদগুলো খালি হয়েছে এই অল্প সংখ্যক সিটে হয়তো কিছু মানুষ, কিছু ক্যান্ডিডেট হয়তো চাকরি পেতে পারে, সুপারিশ পেতে পারে, কিন্তু 90% ক্যান্ডিডেটই চাকরি পাবে না বা সুপারিশ পাবে না। এই যখন হচ্ছে বিশেষ গণবিজ্ঞপ্তির অবস্থা, এর মধ্যে আবার নতুন আর একটা সমস্যা বা বলতে পারেন নতুন আর একটা বিষয় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রার্থীদের জন্য। সেটা হচ্ছে যারা 1 থেকে 12তম নিবন্ধন সনদধারী রয়েছেন, তারা অনেকদিন ধরেই চেষ্টা করছিলেন তাদের যে বয়সের বাধা সেটাকে বাদ দিয়ে তাদেরকে যেন নিয়োগ দেওয়া হয় বা সুপারিশ করা হয়। যদিও NTRCA কর্তৃপক্ষ সেটা কখনোই মেনে নেওয়ার কথা বলেননি বা তারা মেনে নেননি, কিন্তু খুবই রিসেন্টলি আমরা জানতে পেরেছি যে NTRCA থেকে, এটা কতটুকু অথেন্টিক এখন আমি নিজেও শিওর বলতে পারছি না, তবে হতে পারে যেহেতু এরকম একটা নিউজ আছে, এতটুকু নিশ্চিত বলা যায় যে তারা এটা নিয়ে কাজ করছে। অর্থাৎ 1 থেকে 12তম যারা নিবন্ধনধারী আছেন তারা এটা নিয়ে কাজ করছেন। সেটা হচ্ছে যে NTRCA থেকে নাকি মন্ত্রণালয়ে বা সচিবালয়ে চিঠি পাঠানো হয়েছে এই বিষয়ে, যেন তারা 1 থেকে 12তমদের সার্টিফিকেট অর্জনের, NTRCA certificate অর্জনের তারিখ থেকে তাদের বয়স হিসাব করা হয়। এটা যদি করা হয় তাহলে অনেকেরই যাদের 32+ সামথিং তাদের হয়তো সুযোগ তারা পেতে পারেন নতুন করে যে কোনো ধরনের গণবিজ্ঞপ্তি দেওয়া হোক, সেটা বিশেষ হোক বা হচ্ছে সপ্তম গণবিজ্ঞপ্তি, যে কোনো ধরনের গণবিজ্ঞপ্তির ক্ষেত্রেই তারা অনেকেই সুযোগ পাবেন। তো এটা আবার 18তম যারা হচ্ছে যে নিবন্ধনে সুপারিশ পাননি তাদের ক্ষেত্রে তাদের সুপারিশ পাওয়ার সংখ্যা কিছুটা কমে যেতে পারে।
তো এমন অনেক নানান ধরনের বিষয় রয়েছে, যদিও আমি এটাকে আসলে খুব বেশি হাইলাইট করতে চাই না, কারণ 1 থেকে 12তম নিবন্ধনধারী যারা আছেন এদের অধিকাংশেরই বয়স এখন এমন পর্যায়ে গেছে যে তাদেরকে যদি তাদের সার্টিফিকেট পাওয়ার তারিখ থেকেও বয়স হিসাব করা হয়, সেক্ষেত্রেও খুব বেশি মানুষের চাকরি হবে না, খুব বেশি মানুষ এটার জন্য যোগ্য হবে না, তাদের বয়স 32 প্লাসই থাকবে। সরি 30, আমি 32 বলে আসছিলাম, 35 প্লাসই থাকবে। এই ছিল চূড়ান্ত আপডেট। সব কিছু মিলিয়ে আমার যেটা মনে হচ্ছে, যারা বিশেষ গণবিজ্ঞপ্তি সত্যিকার অর্থে চান তাদেরকে প্রতিনিয়ত প্রতিনিয়ত NTRCA কে প্রেশারাইজ করে যেতে হবে, এটা নিয়ে কথা বলতে থাকতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে। আপনারা যদি ঝিমিয়ে পড়েন তাহলে তারা তো অলরেডি ঝিমানোই থাকে সবসময়, তারা ঘুমিয়ে পড়বে। সো আপনাদেরকে অ্যাক্টিভ থাকতে হবে, আপনারা এটা নিয়ে খবর রাখবেন, তাদেরকে প্রতিনিয়ত যোগাযোগ করে জানার চেষ্টা করবেন যে কাজ কোন পর্যন্ত আছে। এই তো আপনাদের অ্যাক্টিভিটি যেন তাদের চোখে পড়ে। সো তাহলে আশা করা যায় বিশেষ গণবিজ্ঞপ্তি আপনারা পেতে পারেন, এবং যদি যত বেশি অ্যাক্টিভ থাকবেন তত দ্রুত হয়তো সেটা বাস্তবায়িত হবে। এই ছিল আজকের মতো, ভালো থাকবেন।